বাংলাদেশের শ্রমিকদের শত্রু। তারা শ্রমিক সংগঠন করবার মাধ্যমে চাঁদাবাজি করে, শ্রমিকদের ন্যায্যতা অধিকার নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। তো এই বাস্তবতাগুলো আপনাদেরকে আমরা তুলে ধরছি। আমরা মনে করছি যে ইতিমধ্যে সেনা ডিপ্লয় করা হয়েছে গত কয়েক সপ্তাহ আগে। আমরা এই সেনাপ্রধানের সাথে ব্যবসায়ী সংগঠনের নেতারা গিয়ে দেখা করেছেন এবং সেনাপ্রধানের আশ্বাসের প্রেক্ষিতে আমরা দেখেছি নবম পদাতিক যেটা আছে ঢাকা ক্যান্টনমেন্ট এবং সাভার মোমেন শাহী ক্যান্টনমেন্টের কিছু অংশ মিলে কিছু ক্লাস্টার করে দেওয়া হয়েছে, যে যে জায়গাগুলোতে আপনার আমাদের পোশাক শিল্প খাত আছে অথবা অন্যান্য ইন্ডাস্ট্রি আছে তাদের নিরাপত্তা প্রোভাইড করবার জন্য আমরা এটাকে স্বাগত জানাই সেনা সদস্যরা যেটা করছেন। আর একইভাবে শিল্প পুলিশ যে কাজগুলো করছেন এবং শিল্প ইন্ডাস্ট্রিয়াল যে ইন্টেলিজেন্স ইউনিট আছে তারা যে কাজগুলো করছেন তাদেরকেও আমরা স্বাগত জানাই। এর পাশাপাশি আরেকটা বিষয় আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, সেটা হচ্ছে আপনারা জানেন, আমরাও জানি যে প্রফেসর ইউনূস আন্তর্জাতিকভাবে অত্যন্ত কানেক্টেড একজন মানুষ। পৃথিবীর বিভিন্ন পরাশক্তি, আমেরিকা থেকে শুরু করে ইউরোপিয়ান ইউনিয়নের সরকারগুলোর সাথে, অন্যান্য মানে পাওয়ারফুল লোকদের সাথে তার খুব ভালো যোগাযোগ আছে। বাংলাদেশে গণতন্ত্র না থাকবার কারণে এবং ট্রেড ইউনিয়ন না থাকা, শ্রমিক নেতাদেরকে গুম, খুন, হত্যার প্রতিবাদে আপনারা জানেন যে আমেরিকা গত কয়েক বছর আগে যে জিএসপি সুবিধা আমাদের ছিল, এই জিএসপি সুবিধাটা বাতিল করে দিয়েছে। মানে আমেরিকার মার্কেটে বাংলাদেশের পোশাক শুল্ক কর মুক্তভাবে ঢুকতে পারবে, এই যে সুবিধাটা আমরা আগে পেতাম, এই সুবিধাটা বাতিল করে দিয়েছে। আমরা প্রফেসর ইউনূস এবং তার সরকারকে বলছি, আপনার সম্পর্ক, আপনার যে ব্যক্তিগত কানেকশনস আছে আমেরিকা এবং বিভিন্ন পলিটিক্যাল পার্টির সাথে, এটাকে ব্যবহার করে, কূটনীতিকে সর্বোচ্চ ব্যবহার করে আবার জিএসপি সুবিধাটাকে ফেরত নিয়ে আসেন। এটা বাংলাদেশের অর্থনীতিকে একেবারে মোড় ঘুরায় দিবে। আপনারা জানেন যে পোশাক শিল্প থেকে আমরা এখন 40 থেকে 48 বিলিয়ন ডলার রপ্তানি করি। যদি আমেরিকার মার্কেটে এটা আমরা শুল্কমুক্তভাবে ঢুকতে পারি, এইটা এক বছরে দ্বিগুণ করে ফেলা সম্ভব, 100 বিলিয়ন ডলার পার করে ফেলা সম্ভব। এটা সিরিয়াস নেগোসিয়েশন করেন, আপনার সকল যে টুলস আছে, নেগোসিয়েশন টুলস যেসব দেশে আছে, এগুলো ব্যবহার করেন। আপনি কয়েকদিন পরে জাতিসংঘে যাচ্ছেন, নিউ ইয়র্কে যাচ্ছেন, আপনি স্টেট ডিপার্টমেন্ট, হোয়াইট হাউস থেকে শুরু করে যেখানে যেখানে দেখা করা দরকার, ওখানকার ট্রেড অ্যান্ড কমার্স ডিপার্টমেন্ট যেগুলো আছে তাদের সাথে বসেন, বসে জিএসপি নেগোশিয়েট করেন। কংগ্রেসে যাদের সাথে বসা দরকার, বাইপার্টিজান একটা মিটিং করবার সুযোগ থাকলে সেটা করেন। এইটা যে কোনো মূল্যে আমরা ফেরত চাই এবং এটা ফেরতের মধ্য দিয়ে যেটা হবে, আমাদের এমপ্লয়মেন্ট বাড়বে। যদি রপ্তানিটা ডাবল হয়ে যায়, চিন্তা করেন, আমাদের 50 লক্ষ শ্রমিকের জায়গায় 1 কোটি শ্রমিকের চাকরি হবে। এবং 1 কোটি শ্রমিক মানে 1 কোটি পরিবার বাংলাদেশের, 1 কোটি পরিবার মানে 6 কোটি মানুষ।
মানে এই যে একটা অর্থনীতির বেহাল দশায় আমরা আছি, হাসিনার ফ্যাসিবাদ যে আমাদের অর্থনীতির প্রত্যেকটা চাকা এবং প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে, এই অর্থনীতি আবার ঘুরে দাঁড়াবে যদি একটা কাজ আপনি করতে পারেন। তো আমার বিনীত অনুরোধ, এই গভর্নমেন্ট যারা চালাচ্ছেন, প্রফেসর ইউনূসের প্রতি ইন পার্টিকুলার, আপনারা জিএসপিটাকে ফেরত নিয়ে আসার জন্য যা যা করণীয় সবকিছু করেন। ইউরোপিয়ান ইউনিয়নের মার্কেটে জিএসপি প্লাস ফ্যাসিলিটি পাওয়ার জন্য যা যা করণীয় দরকার সেটা করেন, ইমিডিয়েটলি করেন, যে কোনো মূল্যে করেন। এইটা আমাদের অর্থনীতির সলিড ফাউন্ডেশনকে অনেক আরো মজবুতির দিকে এগিয়ে নিয়ে যাবে। আর একটা বিষয় যেটা আমি বলে আমার কথা শেষ করব, সেটা হচ্ছে আমাদের এই সহিংসতা এবং বিশৃঙ্খলা যেগুলো হচ্ছে এগুলোকে অ্যাড্রেস করবার জন্য একটা পার্মানেন্ট কমিশন করে দেন। বিজিএমইএ অনেক সময় অভিযোগ করেছে তারা কাদের সাথে কথা বলবে, কাদের সাথে যোগাযোগ করবে, কারা আইন শৃঙ্খলা সাপোর্টটা দেবে, সেটা তারা অনেক সময় জানে না, যোগাযোগ করে রেসপন্স পায় না। শ্রম মন্ত্রণালয়, শ্রম অধিদপ্তর, শ্রমিক নেতা যারা আছেন, ট্রেড ইউনিয়ন থেকে শুরু করে এবং ব্যবসায়ী যারা উদ্যোক্তা আছেন, তাদেরকে দিয়ে একটা জয়েন্ট ভেঞ্চার কমিটি করে দেন, হাই পাওয়ার্ড, যারা শুধুমাত্র চিফ অ্যাডভাইজার এবং রেলেভেন্ট যে অ্যাডভাইজার আছে শ্রম মন্ত্রণালয়ের, তার সাথে তারা অ্যাকাউন্টেবল থাকবে, তার সাথে তারা যোগাযোগ করবে। রেড টেপ ব্যুরোক্রেসি যেটা আছে, লাল ফিতার দৌরত্ব মাঝখান থেকে পুরোটা কেটে দেন। সো যে কোনো সংকট সমস্যা যেন একটা ইমার্জেন্সি বেসিসে আমরা এটা সমাধান করতে পারি, এই যে সংকটগুলো আছে এগুলো মোকাবেলা করতে পারি। যেখানে যেখানে বিশৃঙ্খলা হচ্ছে তাদেরকে আইনের আওতায় এনে বিচার করা দরকার, ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে ক্ষতিপূরণ দেওয়া দরকার, পুনর্বাসনের ব্যবস্থা করা দরকার। অতএব আমাদের এই শিল্পটাকে বাঁচিয়ে রাখা আমাদের অর্থনীতির জন্য খুবই জরুরি এবং যে কোনো মূল্যে এটা আমাদেরকে করতেই হবে। এই বলে আমার কথা ব্রিফিং আমরা এখানে শেষ করছি। আপনাদের যাদের প্রশ্ন আছে দয়া করে আপনারা প্রশ্ন করতে পারবেন।
বিষয়টা হচ্ছে এলডিসি ভুক্ত যেসব দেশ, সেসব দেশে জিএসপি সুবিধাটা দেওয়া হতো। আমাদের দেশ কিছুদিন আগে এলডিসি থেকে বেরিয়ে আসছে, সেই ক্ষেত্রে আসলে জিএসপি সুবিধাটা যতটুকু আমি জানি যে বাতিল করা হয়েছে। এখন সেই সুযোগটা কি আবার ফেরত পাবে কিনা?
দেখেন, মধ্যম আয়ের দেশে যাবার একটা প্ল্যান আছে 2026-এ।
2026।
আমরা এখনো আপনার নিম্ন মধ্যম আয়ের দেশের মধ্যে আছি। আর মূল বিষয়টা হচ্ছে যে অর্থনীতির যে অবস্থা, 2026 সালে কোনোভাবেই আমরা মধ্যম আয়ের দেশ হতে পারবো না, এই পরিকল্পনা বাদ দিতে হবে। বরং পৃথিবীর অনেক দেশ আছে মধ্যম আয়ের দেশ হবার যোগ্যতা থাকার পরেও তারা কখনো এটা ঘোষণা দেয় না, তারা এটা হতে চায় না। কারণ এটা হতে চাওয়ার সাথে অনেকগুলো সুবিধা দুনিয়া থেকে তারা আর পায় না, ঋণ সুবিধা পায় না। ধরেন ঋণের সুদ বেড়ে যায়, ঋণের যে মানে লম্বা সময় ঋণ পাওয়ার যে জায়গাটা থাকে সেটা থাকে না। অতএব ব্যবসা বাণিজ্য, রপ্তানি, ঋণ সবকিছু বিবেচনায় 2026 সালে কোনোভাবেই বাংলাদেশ মধ্যম আয়ের দেশ হতে পারবে না। আমরা যেখানে আছি নিম্ন মধ্যম আয়ের দেশ, সেই জায়গাতে আমাদের থাকতে হবে আমাদের অর্থনীতিকে আরো মজবুত না করা পর্যন্ত, এবং সেটাই আমাদের সবার জন্য, আমাদের পোশাক শিল্পের জন্য কল্যাণকর।
আর কারো কোনো প্রশ্ন আছে?
সরকারের পক্ষ থেকে সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, এবং এই পাওয়ার ব্যবহার করে সেনাবাহিনীকে শ্রমিক বিশৃঙ্খলা অথবা গার্মেন্টস সেক্টরে যে চাঁদাবাজি, এটা বন্ধ করতে পারবে কিনা, এর সাথে রিলেটেড যেহেতু সেনাবাহিনীকে একটা পাওয়ার দিয়েছে সরকার, 1/11-এর মতো আবার একটা পরিবেশ সৃষ্টি হতে পারে কিনা?
দেখেন, সেনাবাহিনী পাওয়ারটা ইনফ্যাক্ট আরো আগে দেয়া দরকার ছিল। আপনারা জানেন যে গত মাসের 5 তারিখে বেগম লক্ষণ সেন পালিয়ে যাবার পরে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু কমপ্লিটলি ব্রেকডাউন করেছে। 40 থেকে 50% পুলিশ কর্মকর্তা এবং কনস্টেবল যারা আছেন, এসআই যারা আছেন, তারা এখনো কাজে ফেরেন নাই। যারা 5 তারিখে অস্ত্র নিয়ে থানা থেকে বেরিয়েছেন তারা অস্ত্র জমা দেন নাই। অতএব বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু বেশ খারাপ অবস্থায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রাফিকের অবস্থা কি, অলমোস্ট কোনো মোড়ই আপনি ট্রাফিক দেখতে পাবেন না। দেখতে পেলেও যেখানে 4 জন, 5 জন, 6 জন ছিল সেখানে আপনি একজন দেখতে পাবেন, এবং তারা বেশ হিমশিম খাচ্ছেন ট্রাফিক নিয়ন্ত্রণ করতে। তাই এই যে মিলিটারিকে ম্যাজিস্ট্রেসি দিয়ে ডিপ্লয় করাটা ইনফ্যাক্ট গত 5 তারিখ থেকে করা দরকার ছিল, গত মাসের। তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো ভালো থাকতো। এবং দেখেন আলটিমেটলি কিন্তু জয়েন্ট অপারেশনে সেনাবাহিনীকে নামাতে হয়েছে গত এক সপ্তাহ আগে। তাহলে এটা যদি আপনি গত মাসের 5 তারিখ থেকে করতেন তাহলে সংকটটা আরো কম ঘনীভূত হতো এবং আমরা আরো বেশি কম ঝামেলার মধ্যে পড়তাম। আর তাদের পাওয়ার কিন্তু আপনার খুব লিমিটেড করে দিয়েছে ম্যাজিস্ট্রেসি, তাদের খুব বেশি কিছু করবার নাই। এবং খুব ছোটখাটো অন্যায়, ধরেন এই ইমিডিয়েটলি কাউকে ডিটেইন করা, ছ্যাঁচড়া, চুরি, বাটপারি, চাঁদাবাজি, যেখানে পুলিশকে পেট্রোলে পাওয়া যাচ্ছে না, ফোন করে পাওয়া যাচ্ছে না, থানায় সাপোর্ট দেওয়া, এই ধরনের কাজ তারা করবেন। আর পোশাক শিল্প খাতের ব্যাপারে যেটা হচ্ছে যে তারা ইতিমধ্যে কিন্তু এটা ছাড়াই ওখানে আছেন। পোশাক শিল্প কারখানাগুলো যেখানে আছে তারা ইতিমধ্যে সেনাবাহিনীর পক্ষ থেকে ক্লাস্টার করেছেন, জোন করেছেন, জোন করে করে সেখানে ইতিমধ্যে তারা ডিপ্লয়মেন্ট করছেন। এখানে আমাদের র্যাব, বিজিবি, এপিবিএন এগুলো সবগুলো কাজ করছে। যেটা কাজ করছে না সেটা হচ্ছে ডিজিএফআই এবং এনএসআই। আপনারা বিএনপি, জামাত মাটির নিচ থেকে যেভাবে খুঁজে খুঁজে এনে গ্রেফতার করেছেন, হাজারে হাজারে গুম খুন করেছেন, সাডেনলি আপনারা এটা বুঝতে পারছেন না কেন যে গার্মেন্টসে কোত্থেকে এসে ঢিল পড়তেছে, কারা লুঙ্গি পরে হেলমেট পরে এসে শ্রমিকদেরকে হত্যা করছে, কারা গুলি করতেছে বিল্ডিং এর, গার্মেন্টসের বিল্ডিং এর উপর থেকে, ওটার প্রতিবাদে আবার গার্মেন্টসে আগুন লাগায় দিচ্ছে। তা আপনারা এত কিছু পারেন, এত কিছু বোঝেন, গত 16 বছরে আমাদেরকে এত দৌড়ের উপরে রাখলেন 16 বছর ধরে, আপনারা এটা বুঝতেছেন না এখন যে কোথায় কি হচ্ছে। অতএব গোয়েন্দা সংস্থাকে বলছি, বিএনপি জামায়াতের পিছনে সময় না দিয়ে রাজনৈতিক দলের পিছনে দয়া করে নিজের দায়িত্ব পালন করেন। It's not your business. আমাদেরকে আমাদের পলিটিক্স করতে দেন। আপনাদের কাজ হচ্ছে দেশের সেফটি সিকিউরিটি এনশিওর করা, যেটা আপনারা করতে পারেন নাই গত 16 বছর। অতএব পট পরিবর্তন হয়েছে, আপনাদের দায়িত্ব আপনারা প্রফেশনালি সার্ভ করেন। আমরা মিলিটারিকে welcome করতেছি, সেনাবাহিনীর ডিপ্লয়মেন্টকে। আমরা চাই আপনারা প্রফেশনালি কাজ করবেন।
জাতির বিভিন্ন ক্রাইসিসে আপনারা যেভাবে সাহায্য করেছেন, আপনারা অনেক স্বৈরাচারকেও সাহায্য করেছেন, কিন্তু আমরা আশা করব 5 তারিখের পর থেকে যেভাবে আপনারা জনগণের পাশে দাঁড়িয়েছেন, দেশের মানুষের পক্ষে দাঁড়িয়েছেন, স্বাধীনতার সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থের পক্ষে দাঁড়িয়েছেন, সেখানে এসেই আপনারা আপনাদের প্রফেশনাল পেশাদারদের সাথে দায়িত্ব পালন করবেন, এটাই আমরা আশা করি।
ভাই, বিষয়টা হচ্ছে ভারত গত 15 বছর ধরেই আমরা দেখেছি যে বাংলাদেশের গার্মেন্টস শিল্প মাথা তুলে উঠুক, এটা ভারত কখনোই চায় না, তাদের নিজেদের গার্মেন্টস শিল্পকে তুলে ধরার জন্য। সেই ক্ষেত্রে বাংলাদেশের এই অস্থিতিশীল পরিস্থিতিতে ভারত কি সেই সুযোগ নিয়ে কি আমাদের গার্মেন্টস শিল্পের মধ্যে অস্থিতিশীলতা তৈরি করছে কিনা?
দেখেন, শ্রমিক লীগ আর ছাত্রলীগ যুবলীগের ছেলেপেলেরা যারা এই যে হেলমেট বাহিনী হয়ে ঝামেলা করছে, ওরা কি ভারতের নাগরিক? বাংলাদেশের লোক। যে সকল মালিকরা ন্যায্য বেতন দেয় না শ্রমিকদের কাজ করার পরে, ওরা কি ভারতের নাগরিক? মিথ্যা শ্রমিক সংগঠন করে করে যে ধরনের বাটপারি করতেছে আমাদের শ্রমিক নেতারা, ওরা কি ভারতের নাগরিক? বাংলাদেশে ওয়ার্কিং কন্ডিশন, শ্রমিকদের ভাই বোনদের ন্যূনতম যে কাজের এই অধিকার দরকার, পেনশনের অধিকার দরকার। অনেক শ্রমিক বোন আছে যাদের রিসেন্টলি বাচ্চা হয়েছে অথবা দুগ্ধপোষ্য শিশু আছে, সেই বাচ্চাটাকে দেখভাল করবার জায়গা নাই অথবা দিচ্ছে না মালিক পক্ষ, সেটা কি ভারতের কারণে হচ্ছে? একটা জিনিস মাথায় রাখতে হবে যে ভারতকে আমি কোন জায়গায় ব্লেম করবো, এটা রাইটলি হইতে হবে, ন্যায্যতার ভিত্তিতে হইতে হবে। মানে ছুটকো ভারত বিদ্বেষ বিরোধিতা করার রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। আমরা চাই যেখানে বাংলাদেশের মানুষ দায়ী, তাকে দায়িত্ব নিয়ে তার দায় শোধ করতে হবে। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার সংসারে তৃতীয় পক্ষ তখনই ইন্টারফেয়ার করতে পারবে যদি সেই ঝামেলা আপনি মেটাতে না পারেন। অতএব এখানে ঝামেলা আছে, আমাদের নিজস্ব সংকট আছে, সমস্যা আছে, সেজন্য আমরা বারবার বলেছি মালিক পক্ষ, শ্রমিক পক্ষ এবং সরকার সবাই মিলে বসে এই সমস্যার সমাধান করতে হবে। যদি আমরা করতে পারি, কোনো পক্ষ এখানে ইন্টারফেয়ার করতে পারবে না। একটা বিষয় আছে, আপনারা জানেন যে পোশাক শিল্পে লক্ষ লক্ষ ভারতীয় এবং শ্রীলঙ্কানরা কাজ করছে। আমরা বারবার দাবি করেছি যে এই লেভেলের যোগ্য এবং পেশাদার ইংরেজি জানা মানুষ বাংলাদেশে আছে, বিদেশেও প্রবাসী বাংলাদেশিরা আছে, লক্ষ লক্ষ স্টুডেন্টরা সারা বিদেশে ছড়িয়ে আছে। আপনি ভারতীয় শ্রীলঙ্কানকে 2500 3000 ডলার মাসে বেতন দেন, কিন্তু বাংলাদেশি দেখলে আপনি 50,000 টাকার বেশি উঠতে চান না। এটা কেন? আপনি বাংলাদেশে 2.5 লাখ টাকা বেতন দেন, দেখেন ইংলিশ জানা লোক আছে কিনা। অতএব যে যে যুক্তিতে বায়ারদের সাথে নেটওয়ার্ক, কমিউনিকেশন এগুলোর কথা বলছেন, এটা গ্র্যাজুয়ালি আমরা বিডাকেও বলবো একই রকম, বিনিয়োগ বোর্ড যেটা আছে তারাও যেন গ্র্যাজুয়ালি এই সেক্টরে, যেটা একটা 4 দশকের একটা সেটেল সেক্টর, আমরা মনে করি এটা বাংলাদেশের শতভাগ নির্ভরতার সুযোগ এখানে আছে, এটা গ্র্যাজুয়ালি করতে হবে যেন আমাদের দেশের ইন্ডাস্ট্রির কোনো ক্ষতি না হয়। পাশাপাশি আমরা আরেকটা বলেছি যে আমাদের যে রপ্তানি যে কাঁচামাল আছে এই পোশাক শিল্পের, বিশেষ করে তুলা এবং সুতা, এটা লার্জলি আমরা আমদানি করি হচ্ছে ভারত থেকে, এবং সেটা অনেক, প্রায় 3-4 বিলিয়ন ডলার প্রতি বছর। আমরা মনে করি যে এই বাজারটার একটা বিকল্প আমাদের খোঁজা দরকার।
যেখানে যেখানে বাংলাদেশের তুলা ডেভেলপ করা দরকার অথবা বিদেশ থেকে বিদেশি বাজার তৈরি করার সুযোগ আছে কম মূল্যে, সেটা করা দরকার। এবং আপনারা জানেন যে ভারত বাংলাদেশে তুলাটা পাঠায় হচ্ছে রাস্তা দিয়ে, বাই রোড। ব্যবসায়ীরা বারবার দাবি করেছে যে এটা শিপিং করবার জন্য যদি এটা নদী সাগর পথে আসে তাহলে আমাদের খরচ কমে যায়, আদারওয়াইজ এই খরচটা অনেক বেশি দিতে হয়। অতএব বাংলাদেশের পোশাক শিল্প মালিকদের খরচ কমানোর জন্য আমরা সরকারকে দাবি করছি যে ভারতের চাহিদা মোতাবেক কোনো তুলা সুতা বাই রোড আসার প্রয়োজন নাই। আমরা চাচ্ছি আমাদের শিপে, আমাদের জাহাজ গিয়ে ভারতের বন্দর থেকে তুলা সুতা আমদানি করে নিয়ে আসবে। এতে আমাদের আমদানি খরচ অনেক কমে যাবে, অনেক বিলিয়নস অফ ডলার কমে যাবে এবং বিকল্প বাজারও আমাদের তৈরি করতে হবে। আপনারা জানেন মধ্য এশিয়াতে, সেন্ট্রাল এশিয়াতে ভালো তুলা আছে, উজবেকিস্তানে, তাজিকিস্তানে, বিভিন্ন দেশগুলোতে আমাদের বিকল্প তুলার মার্কেট তৈরি করার সুযোগ আছে, আফ্রিকান কান্ট্রিগুলোতে আছে, সেই জায়গাগুলো আমাদের খুঁজতে হবে। আর একটা জায়গা হচ্ছে জ্বালানির ব্যাপারে আমাদের ব্যবসায়ীরা বারবার বলছেন, আমরা সরকারকে বলছি যে প্রায়োরিটি হিসাবে আমাদের এই উদ্যোক্তাদেরকে আপনারা জ্বালানি সরবরাহ করেন। শুধুমাত্র পরিবেশ আর বিদেশিদের প্রেসারে পড়ে আপনারা যদি এখনই সবুজ জ্বালানিতে যান, সেটা আমাদের খরচ সাপেক্ষ কিনা, সেটা গরিব দেশ হিসাবে আমরা ধরে রাখতে পারবো কিনা। পৃথিবীর অনেক ধনী দেশ, আমেরিকার মতো দেশ এখনো কয়লা দিয়ে ব্যবসা করছে, বিলিয়নস অফ ডলার কয়লা দিয়ে ব্যবসা করছে। আমার বড় পুকুরিয়ার কয়লা উত্তোলন করতে দেওয়া হচ্ছে না, কেন দেওয়া হচ্ছে না? অতএব আমার দেশের কয়লা প্লান্ট দিয়ে তেল গ্যাসের বদলেও কিভাবে কোয়ালিটি এনশিওর করে ফসিল ফুয়েলের আপনার এই মানে ধোঁয়ার কোয়ালিটি কমিয়ে নেওয়া যায়, ক্ষতিটা কমিয়ে আনা যায়, সেটা বিবেচনা করে কম খরচে জ্বালানি সরবরাহের ব্যবস্থাটা করা দরকার। তাতে আমাদের খরচ বেড়ে যাবে, প্রফিট মার্জিন বাড়বে, আমদানি মানে মানে টাকা মানে দেশ থেকে বাইরে কমে যাবে আর বাইরের টাকাটা দেশে বেশি আসবে। সেই সবগুলো জায়গা মিলে হচ্ছে এই খাত এবং এই ব্যবসা, সেটা আমরা করবার জন্য সরকারকে অনুরোধ করছি। ভাই,
আমার নাম তরিকুল ইসলাম, একুশে টেলিভিশন থেকে। আপনি জানেন যে অন্তর্বর্তী সরকার গত 1.5 মাস হয়ে গেছে এই ক্ষমতা নিয়ে। তো 1.5 মাসে তারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোলে নিয়ে আসতে পারে। এখন শ্রমিক বিশৃঙ্খলা তারা কন্ট্রোলে নিয়ে আসতে কতদিন সময় লাগবে? এটা কি অন্তর্বর্তী সরকার ব্যর্থতা কি?
একটা বিষয় হচ্ছে যে ব্যর্থতা আসলে ফ্যাসিবাদী সরকারের। আপনারা যারা বাংলাদেশের বাস্তবতা দেখছেন যে 16 বছরে বাংলাদেশের এই হাসিনা সরকার যেটা করেছে, বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে শুধু ধ্বংস করে দেয় নাই, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে সে করাপ্ট করে দিয়ে গেছে। এত অনৈতিক, এত অসভ্য এবং এত অসৎ জনগোষ্ঠী, বিশেষ করে সরকারি কর্মকর্তা কর্মচারীরা। আপনারা খেয়াল করেছেন যে উপদেষ্টা আসিফ বলেছে যে মনে হচ্ছে যে আমাকে একটা দুর্নীতির মহাসাগরে ফেলে দিয়েছে। মানে অনেক উপদেষ্টারা বলতেছে, ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত বলেছেন যে ডানে বামে যেদিকে তাকাই শুধু চোর বাটপার।
এই লেভেলের একটা অসৎ প্রশাসনকে দিয়ে আপনি যদি সততার ভিত্তিতে সেবা চান, সেটা অনেক কষ্টকর হয়ে যাবে।
আমরা 1/11-এর সময় দেখেছি যে বাংলাদেশ সব করাপশন তারা দমাই ফেলছিল কিছুদিনের মধ্যে, এখন সরকার কেন পারছে?
ওটা পার্থক্য হচ্ছে যে বিএনপি আওয়ামী লীগের 5 বছরের দুর্নীতির একটা বিরতি ছিল খেলার মতো, 45 মিনিট পর পরে আপনি 15 মিনিটের বিরতি পাচ্ছেন, কিন্তু আপনি যদি 45 ঘন্টা ধরে খেলতে থাকেন তখন অবস্থাটা কি হবে? বাংলাদেশে কোনো সময়টাতে এই লেভেলের একক স্বৈরাচারী শাসন তো ছিল না। আমার প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে। আসিফ নজরুল থেকে শুরু করে অনেক অ্যাডভাইজাররা দেখবেন যে অসহায়ত্ব প্রকাশ করছে, যে লোক খুঁজে পাচ্ছি না, একজনকে যে সরাবো, একে সরাবো, তাকে সরাবো, কাকে দিব, লোক খুঁজে পাচ্ছি না। কারণ সকল সৎ কর্মকর্তাকে তো রিটায়ার করে দেওয়া হয়েছে গত 15 বছরে। শুধুমাত্র দালাল, আওয়ামী লীগের বাটপাট টাইপের, ছাত্রলীগের গুন্ডা টাইপের লোকদেরকে রাখা হয়েছে, অথবা যারা ক্রিমিনাল সিন্ডিকেট। তো সেই জায়গাতে তারা বেশ হিমশিম খাচ্ছে। আমি মনে করছি যে তাদের আন্তরিকতায় কোনো ঘাটতি নাই, কিন্তু কাজ করবার পরিকল্পনা, বুঝে ওঠা, অগ্রাধিকার করা, এখানে ঘাটতি আছে। তবে সেনাবাহিনী ডিপ্লয় করবার ক্ষেত্রে তারা যদিও বিলম্ব করেছে, কিন্তু আমরা মনে করছি যে এটা নামিয়ে ফেলবার কারণে সিচুয়েশন আগের থেকে অনেক নিয়ন্ত্রণে চলে আসবে। এবং আপনারা দেখেছেন শ্রমিক বিশৃঙ্খলা যেটা শুরু হয়েছিল সেটা গ্র্যাজুয়ালি কিন্তু গত 2-3 দিনে অনেক কমে আসছে, এবং যে ক্লাস্টার জোন করে সেনাবাহিনী ওখানে নিরাপত্তা প্রোভাইড করছে, তারা আশা করছে আগামী 2 দিনের ভিতরে এটা মোটামুটি জিরোর কাছাকাছি চলে আসবে। প্লাস বকেয়া বিলগুলো বাংলাদেশ ব্যাংক বিভিন্ন ব্যাংকের মাধ্যমে শোধ করবার উদ্যোগ নিয়েছে। এই দুটো কাজ হয়ে গেলে আমরা ধারণা করছি এটা 2-1 দিনের ভিতরে একটা অ্যাকসেপ্টেবল জায়গাতে এটা চলে আসবে বলে মনে করছি। আর কোনো প্রশ্ন? ধন্যবাদ সবাইকে ভাই।